আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা বিয়ের দুনিয়া ও পরকালীন গুরুত্ব এবং উপকারিতা সম্পর্কে জানব। বিয়ে করার ছয়টি উপকারিতা। ইসলামে বিয়ে একটি ইবাদত। এই ইবাদত অনেক ক্ষেত্রে ওয়াজিব এবং অধিকাংশ ক্ষেত্রে সুন্নত। কিছু কিছু অবস্থার পরিপ্রেক্ষিতে বিয়ে করা জরুরি নয়। তবে কোন অবস্থায় বিয়ে করা ওয়াজিব বা সুন্নত, আবার কোন অবস্থায় বিয়ে করা জরুরি বা জরুরি নয়, এই নিয়ে আমাদের আজকের ভিডিও নয়, বরং আজকের ভিডিও মূলত বিয়ে করার গুরুত্ব এবং উপকারিতা নিয়ে। বিয়ের উপকারিতা এবং গুরুত্ব দুটি বিষয় ইসলামের আওতার মধ্যে থেকে আলোচনা করা হবে। অর্থাৎ দুনিয়ার কোনো বিজ্ঞান বা চিকিৎসার আলোকে নয়, বরং ইসলামের আলোকে আজকে বিয়ের গুরুত্ব নিয়ে আলোচনা করব। ইসলামে বিয়ের গুরুত্ব। বিয়ে কি? একজন নারী এবং পুরুষের মধ্যে দাম্পত্য সম্পর্ক প্রণয়নের লক্ষ্যে ইসলামী বিধান মোতাবেক দুইজন মুসলিম সাক্ষীর উপস্থিতিতে পরস্পরের দৃঢ় চুক্তিকে বিবাহ বলে। বিয়ের গুরুত্বের ব্যাপারে অসংখ্য কোরআনের আয়াত এবং হাদিস বর্ণিত হয়েছে। সংক্ষেপে যদি বলি, তাহলে বিয়ের ব্যাপারের যেসব বিষয় উঠে আসে তা হল, বিবাহ একজন অসম্পূর্ণ মানুষকে স্বয়ংসম্পূর্ণ করে তোলে। যেমন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিবার গঠনের জন্য। বিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ। বিয়ে শান্তি এবং নিরাপত্তা প্রদান করে। বিয়ে শুধুমাত্র দুই ব্যক্তির মধ্যে সম্পর্কের বন্ধন নয়, বরং দুই পরিবারের মধ্যে সম্পর্কের বন্ধন। বিয়ে ভালোবাসা এবং সুখের অন্যতম একটি উৎস। এবার চলুন বিয়ের ব্যাপারে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিসের দিকে চোখ রাখা যাক। হজরত আবু নাজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি বিয়ের সামর্থ্য রাখে অথচ বিয়ে করে না, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা বিয়ে করল তখন তার দিনদারির অর্থাৎ ধর্ম পালনের অর্ধেক পূর্ণ করল। এখন বাকি অর্ধেকের ব্যাপারে আল্লাহকে ভয় পাওয়া প্রয়োজন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে যুবকগণ, তোমাদের মধ্যে যে স্ত্রীর ভরণ পোষণ দানে সক্ষম তার বিয়ে করে নেওয়া উচিত, কেননা বিয়ে দৃষ্টি অবনত রাখে এবং লজ্জাস্থান পবিত্র রাখে। আর যে ভরণ পোষণ দানে সক্ষম নয় সে যেন রোজা রাখে, কেননা রোজা তার জন্য পৌরুষহীনতার মতো উত্তেজনা প্রশমিত করে। বিয়ের জাগতিক ও পরকালীন উপকারিতা।
নম্বর এক, প্রশান্তি বা পার্থিব চিন্তামুক্ত থাকা। হজরত আবু নাজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুখাপেক্ষী ওই পুরুষ যার স্ত্রী নেই। সাহাবাগণ জিজ্ঞেস করেন, যদি তার অনেক সম্পদ থাকে তবুও কি সে মুখাপেক্ষী? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদিও তার অনেক সম্পদ থাকে তবুও সে মুখাপেক্ষী। তিনি আরও বলেন, মুখাপেক্ষী মুখাপেক্ষী ওই নারী যার স্বামী নেই। সাহাবাগণ জিজ্ঞেস করেন, যদি তার অনেক সম্পদ থাকে তবুও কি সে মুখাপেক্ষী? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদিও তার অনেক সম্পদ থাকে তবুও সে মুখাপেক্ষী। কেননা সম্পদের উপকারিতা, প্রশান্তি বা পার্থিব চিন্তামুক্ত থাকা সেই পুরুষের ভাগ্যে জুটে না যার স্ত্রী নেই, সে নারীর ভাগ্যেও জুটে না যার স্বামী নেই। বাস্তব অভিজ্ঞতা থেকে জানা যায়, বিয়েতে জাগতিক ও পরকালীন অনেক বড় উপকার রয়েছে। বিয়ের মাধ্যমে যেহেতু একজন নারী এবং পুরুষের মধ্যে সম্পর্ক তৈরি হয়, আর এর মধ্য দিয়ে একজন আরেকজনের অর্ধাঙ্গ হিসেবে রূপ লাভ করে, তাই স্বভাবতই দায়িত্ব দুইজনের মধ্যে ভাগ হয়ে যায়। নম্বর দুই, বিয়ে আল্লাহর বিশেষ দান বা উপহার। বিষণ্ণতা, দুশ্চিন্তা ও নানা কর্মব্যস্ততার মাঝে স্ত্রী শান্তি ও স্বস্তির মাধ্যম। মানুষ প্রাকৃতিকভাবেই ভালোবাসা ও বন্ধুত্বের অনুরাগী। স্ত্রীর সঙ্গে মানুষের বিরল ও আশ্চর্য ভালোবাসা ও বন্ধুত্ব সৃষ্টি হয়। বিয়ে ছাড়া জীবনের কোনো লক্ষ্য থাকত না এবং মানবজাতি তার স্বকীয়তা হারাত। অনাচার আর ব্যভিচার হতো মানুষের নিত্যসঙ্গী, ফলে সমাজে কোনো শান্তি ও ন্যায় বিচার থাকত না। নম্বর তিন, মন্দ চিন্তা, অস্থিরতা ও পাপ থেকে দূরে রাখে। বিয়ের মাধ্যমে জৈবিক চাহিদা পূরণ করলে মানুষের অন্তরে প্রকৃত ভালোবাসা ও পবিত্র চিন্তা চেতনা তৈরি হয়, আর অবৈধভাবে পূরণ করা হলে তা মানুষকে অপবিত্র জীবনের প্রতি নিয়ে যায়, অন্তরে নোংরা চিন্তা ও কল্পনা সৃষ্টি করে। সুতরাং বিয়ে পবিত্র জীবনের অনুগামী করে এবং নোংরা জীবন থেকে ফিরিয়ে রাখে। তবে বলে রাখা ভালো, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, বিয়ের উদ্দেশ্য কেবল যৌন চাহিদা মেটানো নয়, বরং পবিত্রতা রক্ষা করা। নম্বর চার, পুণ্য অর্জন। ইবাদত বলি ধর্মবেত্তা মনীষীগণ ধর্মীয় শিক্ষা গ্রহণ করা, অন্যকে ধর্মীয় শিক্ষা দেয়া এবং নীরবে আল্লাহর ইবাদত করার চেয়েও উত্তম বলেছেন। বিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, যা ইতিপূর্বে বলা হয়েছে।
নম্বর পাঁচ, একে অপরের কল্যাণকামী হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীকে বিয়ে করো, সে তোমার জন্য সম্পদ টেনে আনবে। এখানে সম্পদ টেনে আনার উদ্দেশ্য হল স্বামী স্ত্রী দুজনই জ্ঞানসম্পন্ন এবং একে অপরের কল্যাণকামী হয়ে থাকে। স্বামী এ কথা স্মরণ রাখে, আমার দায়িত্বে খরচ বেড়ে গেছে, তখন বেশি বেশি উপার্জন করার চেষ্টা করে। নারীও এমন কিছু ব্যবস্থা গ্রহণ করে যা পুরুষ গ্রহণ করতে পারে না, ফলে তারা প্রশান্তি ও চিন্তামুক্ত হতে পারে। আর সম্পদের মূল উদ্দেশ্যই এটি। মেয়েরা সমষ্টিগতভাবে দুর্বল, সন্তান প্রতিপালন, গৃহ ব্যবস্থাপনার দায়িত্বশীল ও সব কাজের শ্রেষ্ঠ সহযোগী, ফলে তার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। স্ত্রী ইজ্জত, সম্মান, সম্পদ ও সন্তান সংরক্ষণকারী ও এর পরিচালক। স্বামীর অনুপস্থিতিতে সে তার সম্পদ, সম্মান ও দ্বীনের সংরক্ষণ করে। নম্বর ছয়, সন্তান, বংশ ও মুসলমান বৃদ্ধি। হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অধিক সন্তান প্রসবকারী নারীকে বিয়ে করো, কেননা আমি তোমাদের আধিক্যতা দ্বারা অন্যান্য উম্মতের উপর গর্ব করব যে আমার উম্মত এত বেশি। ভিডিওর আলোচনা যারা বোঝা যায়, বিবাহিত ব্যক্তি অধিক উপার্জনের চিন্তা করে, অযথা কাজ করে না, তার মধ্যে ভালোবাসা, লজ্জা, আনুগত্য সৃষ্টি হয়, মানুষ সমৃদ্ধ ও সুস্থ জীবন যাপন করে। বিয়ে মানব সভ্যতার জন্য আল্লাহ তাআলার এক অনন্য উপহার। আল্লাহ তাআলা আমাদের মুসলিম অবিবাহিত যুবক যুবতীদেরকে অনতিবিলম্বে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুরুত্বপূর্ণ সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।